Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো স্নান হয়ে গেছে, স্নানের পর আমি চুল টুল ছাড়াই না, একটু শুকাই তারপরেই চুলটা ছাড়াই। তখন চান করে পুজো করলাম, পুজো করে আমি একটু সময় আছে হাতে পেয়েছি, তো আমি ভাবলাম একটু রোদে যাই, কারণ নিচটা এতটাই ঠান্ডা চুলটা শুকাতেই চায় না। তো ওর জন্য এই যে একটু রোদে এলাম বসতে, বেশ ভালো লাগে শীতের রোদ। তো আমার তো পুজো হয়েই গেছিলো, আর এই পরে বাবু পুজো করতে বসেছে। বাবুও সকাল সকাল একদম স্নান করে পুজো করছে। আর এই দেখো আমার গোপু সোনাকে স্নান করিয়ে আমি আগেই সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, কারণ যা ঠান্ডা, আমার গোপু সোনাকে একদম রেডি করে দিয়েছি। এদিকে শীতের সবজি সুন্দর সুন্দর রান্না বসিয়ে দিয়েছি, শিম, আলু, বেগুন, মটরশুঁটি, বরবটি দিয়ে একটা সবজি। আর এইদিকে বানাচ্ছি হচ্ছে কাঁচকলা আলু সিদ্ধ করে সেটা একটু বড়া টাইপের করে আলু দিয়ে ঝোল আর বেগুন ভাজা। এগুলো হচ্ছে আমি নিরামিষ রান্না করেছি।
তো রান্না বান্না হয়ে গেছে, আর টিউশনি যে পড়ায় তাদেরকেও পড়ানো হয়ে গেছে, আর এখন দুপুরও হয়ে গেছে। তো বাবুকে খেতে দিলাম, আর এখন বাবুর বাবা এখন আগের থেকে ভালো আছে, তো ওষুধপাতি দিলাম, টিফিন ফিফিন খেলো। দিয়ে আজকে প্রথম একটু বেরিয়েছে বাইরের দিকে, বলছে মানে ঘরে একভাবে অনেক দিন বসে আছে তো ওই জন্য বলছে যা একটু ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে, দিয়ে গাড়ি নিয়ে একটু বেরালো ঘুরতে। তারপর ভাবছি বিকেল দিকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব তোমাদের তো দেখাবোই অবশ্যই। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, খেয়ে এলাম এইমাত্র। আর এখন একটু রোদে বসে আছি, কারণ বাবু গেছে খেলতে, তামলি বাঁধে খেলতে গেছে ক্রিকেট। আর ওর বাবাও তো বললাম তোমাদের একটু বেরিয়েছে অনেক দিন বাদ। তো আমি কি করব, ওই জন্য খাওয়া দাওয়া সেরে এই ছাদে এসে বসেছি একটু। বেল গাছটা দেখছি যে কত বড় হয়ে গেছে তো বটে, তার সাথে আবার কত বেল এসেছে। এই ছাদে একটু বসে সময়টা কাটাই।
আর বিকেল দিকে বেরিয়েছিলাম হাঁটতে, আর হাঁটতে যাওয়ার সময়তে আমরা ঢুকেছিলাম গিজারের দোকানে, কারণ একটা গিজার কিনবো। আর তারপরে ওই যে গাছ নিলাম, কারণ তোমরা তো দেখেইছো গাছের সব কিছু টপ টপ সব ঠিকঠাক করলাম, তো এই জন্য গাছ নিয়ে এসেছি। দেখো দুটো গোলাপ, আর এইদিকে হচ্ছে গেঁদা, না সরি গেঁদা নয়, এটা চন্দ্রমল্লিকা নিয়ে এলাম। আর জামা কাপড় ছিল সেগুলো সব গোছালাম। তোমাদেরকে তো দেখালামই কী কী গাছ নিয়েছি। তো অনেক দিন ধরেই এটা ভেবেছিলাম যে করব, কিন্তু ওই যে বলছি এত সকল মানে ঝামেলার মধ্যে পড়েছিলাম, ঝামেলাও ঠিক নয় বলতে গেলে, মানে একটা বিপদের মধ্যে কটা দিন চললো। তো ওকে ডাক্তার হাঁটতেও বলেছে, ওই জন্য দুজনা মিলেই বেরিয়েছিলাম, দুজনা মিলেই একটু হাঁটলাম পুরো বাইপাসে। গিজারও দেখতে গেছিলাম, হ্যাঁ গিজারটাও দেখে এলাম, ওরা লাগিয়ে দিয়ে যাবে কালকে। তারপরে ফুলের গাছ নিয়ে বাড়ি ফিরলাম। একটু একটু করে হাঁটতে হবে, আর ওকে হাঁটলে বলছে শরীরটা আরও ভালো থাকবে, ওটাই হচ্ছে ওর ওষুধ। তো আমিও হাঁটতে গেছি, আমিও একটু মোটা হয়ে গেছি এখন, তো আমারও যেন একটুখানি হেঁটেই মনে হচ্ছে যেন আর হাঁটতে পারছি না, মানে হাঁটাটা পুরো বন্ধ হয়ে গেছে। যবে থেকে গাড়ি কেনা হয়েছে তবে থেকে তো গাড়িতেই সব, গাড়ি চালাচ্ছি চলে যাচ্ছি, কিন্তু আগে যখন সেটা ছিল না, হেঁটে হেঁটে তাও যেতাম, কিছুটা টোটো যেতাম, কিছুটা হাঁটতাম, তাও হাঁটাটা ছিল। এখন প্রায় এক বছরের উপর হয়ে গেল হাঁটা পুরো বন্ধ। তো ওই জন্য একটুখানি হেঁটেই মনে হচ্ছে বাবারে হাঁপাচ্ছি আমি। দিয়ে আমি তাই বলছি না এবার থেকে আমাকেও হাঁটতে হবে, তোমাকে তো ডাক্তার বলেইছে। তো ও বলছে না দুজন মিলেই যাবো, একা একা কেমন লাগে। তা বললাম ঠিক আছে, একটু একটু করে এবারে অভ্যাস আমাদের করতেই হবে, কিছু করার নেই। তো এই এসে বসলাম, আর কিছু জামা কাপড় ছিল দেখালাম তোমাদের, ওগুলো গুছালাম। আর একটু সেলাই আছে, এটা ওটা টুংটাং ছিঁড়ে গেছে, সেগুলো একটু সেলাই করব। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তারপরে মুড়ি চা আর বাবু খেলো চানাচুর মুড়ি। এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমরা ব্লগ উইথ লিলি দেখো আর সাবস্ক্রাইব করো।